আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো আমি বারো শতক জমিতে একশো পেঁপে গাছ রোপণ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ সেই গাছ সম্পর্কে আপনাদেরকে আজকে আমি বলবো যে আমি কেমন লাভবান হলাম, আমার গাছ কেমন হলো, এ বিষয়ে আমি আজকে একটা ভিডিও নিয়ে আসছি। তো ইনশাল্লাহ দেখতে থাকুন। আমি এখানে বারো শতক জমি প্রথমে ঠিক করলাম, পরে সেখানে ছয় ফিট বাই পাঁচ ফিট দূরত্বে একশো গাছ রোপণ করি। তো আলহামদুলিল্লাহ একশো গাছের মধ্য থেকে আমার এখন বিরানব্বইটা গাছ সুন্দর মতো বড় হয়েছে। এই যে দেখছেন কিছু গাছে ফুলও চলে এসেছে, ফল চলে আসছে মাশাআল্লাহ। আমি গাছগুলো রোপণ করার পর জৈব সার বেশি ব্যবহার করেছি এবং রাসায়নিক সার খুবই কম ব্যবহার করেছি। দেখা যাচ্ছে ইউরিয়া, টিএসপি, পটাশ, জিপসাম এই জাতীয় সার ব্যবহার করেছি একশো থেকে দেড়শো গ্রাম করে, আর দশ থেকে বিশ কেজি পর্যন্ত জৈব সার দিয়েছি এক একটা গাছের গোড়ায়, অর্থাৎ গোবরের সার যেটা বলেন, দুই বালতির মতো করে দিয়েছি এক একটা গাছের গোড়ায়। তো আলহামদুলিল্লাহ আমার গাছের গ্রোথগুলো খুবই সুন্দর এবং দেখেন গাছের গোড়াগুলো পরিষ্কার রয়েছে এবং গাছগুলা খুবই সুন্দর হৃষ্টপুষ্ট রয়েছে এবং কোনো প্রকার ছত্রাক মাকড় এগুলোতে আক্রমণ করে না, কারণ এগুলোর জন্য প্রতিনিয়তই স্প্রে করে থাকি আমরা সপ্তাহে দুই দিন, অর্থাৎ আপনার ফ্লোরা স্প্রে করে একদিন, যেহেতু এখন গাছে মুকুল চলে এসেছে, আর ফ্লোরাটা স্প্রে করে এই কারণে যাতে ফুল ফল এটা শেপটা সুন্দর থাকে। এই যে গাছে এখন মনে করেন ফুল এসেছে, এই যে ফুলগুলা, এগুলা যখন আপনি ফ্লোরা স্প্রে করবেন তার সাথে হালকা একটু ব্রণ মিক্স করে, তখন আর আপনার এই ফুলগুলা সহজে ঝরে পড়বে না এবং ফলের শেপটা সুন্দর হবে। সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় সেটা হলো, আপনারা যারাই পেঁপে বাগান করবেন, প্রথমে যারা অনেকে আছেন নতুন পেঁপে বাগান শুরু করতেছেন, জমিনে বেশ গোবর রাখবেন আগে থেকে, পরে ওটাকে আর কি চাষ দিয়ে মাটির সাথে ভালোভাবে মিক্স করে দেবেন। এরপর যখন গাছগুলো রোপণ করবেন তখন আপনার রাসায়নিক সার কম লাগবে, এতে করে আপনার গাছের গ্রোথ ভালো থাকবে এবং রোগ বালাই প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আরেকটা জিনিস দেখেন, এই যে গাছটা, এটা গাছের গোড়া দেখছেন এই যে শিকড় বেরিয়ে গিয়েছে, এখানে এখন উচিত হলো এখানে মাটি দিয়ে দিতে হবে। দেখেন এত ছোট গাছ, ফুল চলে এসেছে, আর এই যে শিকড়গুলো বেরিয়ে আছে, এখানে এখন যখন মাটি দেওয়া হবে তখন এই গাছটা শক্তি পাবে, এর গ্রোথ আরও সুন্দর হবে। এই যে বড় গাছগুলো, তার একটা জিনিস দেখেন, এই গাছগুলাতে অল্প কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। বেশ কিছু গাছে ফুল চলে এসেছে আর কিছু গাছে এখন আসেনি। তবে এরকম যখন হবে তখন যে কাজটা করবেন সেটা হলো আপনার গাছের গোড়ায় এক থেকে দেড় ফিট দূর দিয়ে আপনি একশো গ্রাম মানে মোট সার মিক্স করার পর একশো গ্রাম হবে। অর্থাৎ আপনি T S P, potash, gypsum, M O P, D A P এগুলো দিয়ে আর একসাথে এক এইগুলো মিক্স করার পর একশো থেকে দেড়শো গ্রাম হারে, এই যে দেখেন আমি এই গাছটা গোড়ায় দিয়েছি, এরকম গাছের এক থেকে দেড় ফিট গোড়াতে যখন দিয়ে দেবেন তখন আপনার গাছে যখন ফল আসবে তখন তখন সে খাদ্য পাবে, এতে আপনার ফল এবং গাছ দুটোই সহজে বেড়ে উঠবে। তখন ফলের সাইজটাও বড় হবে, গাছটাও সুন্দর থাকবে। দেখেন এই যে কতটুকু ফল, কি সুন্দর শেপ এবং একটা একটা গাছে কী পরিমাণ ফুল এসেছে। আর আপনার ছোট গাছ থাক ছোট গাছেই এই ফ্লোরা স্প্রে করে দিবেন, যখন ফুল আসবে তখন আর ফুলগুলো ঝরে পড়বে না। আমি আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেবো ইনশাল্লাহ। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।